আসসালামু আলাইকুম, BCS Aspirant পেজে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। তাহলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হল ষোলো লাখ পঞ্চাশ হাজার চারশো আটাত্তর জন। মোট পুরুষ হল আট লাখ চব্বিশ হাজার নয়শো তেত্রিশ জন, অর্থাৎ মোট সংখ্যার ঊনপঞ্চাশ দশমিক নয় আট পার্সেন্ট হল পুরুষ। নারীর সংখ্যা হল আট লাখ পঁচিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর পঞ্চাশ দশমিক শূন্য দুই পার্সেন্ট। ধর্মভিত্তিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী হল বৌদ্ধ ধর্মাবলম্বী। বৌদ্ধ ধর্মাবলম্বী হচ্ছে সাতচল্লিশ দশমিক ছয় এক পার্সেন্ট। হিন্দু ধর্মাবলম্বী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা উনত্রিশ দশমিক চার সাত পার্সেন্ট। খ্রিস্টান ধর্মাবলম্বী চোদ্দ দশমিক চার আট পার্সেন্ট এবং মুসলিম ধর্মাবলম্বী ক্ষুদ্র নৃগোষ্ঠী হল তিন দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। অন্যান্য ধর্মাবলম্বী হল পাঁচ দশমিক তিন নয় পার্সেন্ট। এখন দেখব সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র নৃগোষ্ঠী হল চাকমা। চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হল চার লাখ তিরাশি হাজার তিনশো পঁয়ষট্টি জন। সবচেয়ে বেশি বসবাসকারী জেলা হল রাঙামাটি, অর্থাৎ রাঙামাটিতে সবচেয়ে বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। রাঙামাটিতে তিন লাখ বাহাত্তর হাজার আটশো পঁচাত্তর জন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করেন। সবচেয়ে কম ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসকারী জেলা হল লালমনিরহাট। এই লালমনিরহাট জেলায় একশো আঠারো জন ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। সবচেয়ে বেশি বসবাসকারী বিভাগ হলো সবচেয়ে বেশি বসবাসকারী বিভাগ হলো চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগে মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর ষাট দশমিক শূন্য চার পার্সেন্ট বসবাস করে। সংখ্যাটা হলো নয় লাখ একানব্বই হাজার তেরো জন। এবং সর্বশেষ সবচেয়ে কম ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসকারী বিভাগ হলো বরিশাল বিভাগ। এখানে শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে এবং সংখ্যাটা হলো চার হাজার একশো নব্বই জন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।